আম, আজকে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কথা বলবো, একটা হারমোনিকা নিয়ে কথা বলবো আমরা এখানে। আম, আপনারা অনেক ইনস্ট্রুমেন্ট সম্পর্কে জেনেছেন, কিন্তু এই ইনস্ট্রুমেন্ট একটু ইউনিক, কারণ বাংলাদেশে ক্ষেত্রে প্রেক্ষাপটে বা এই ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে প্রেক্ষাপটে এই ইনস্ট্রুমেন্টটা একটি কমপ্লিটলি ওয়েস্টার্ন একটা ইনস্ট্রুমেন্ট। তো আজকে মূলত এই ইনস্ট্রুমেন্টটা নিয়ে কথাবার্তা বলবো এবং কিছু বেসিক সম্পর্কে শেখানোর চেষ্টা করব যদি পারি আর কি। যাই হোক, এই ইনস্ট্রুমেন্টটা মূলত একটি বাতাস চালিত ইনস্ট্রুমেন্ট, যেমন বাঁশি তেমন এই ইনস্ট্রুমেন্টটাও মানে ফু দেওয়া আর মানে নিঃশ্বাস নেওয়ার মধ্যে নিয়ে বাজে আর কি। তো এটাই মূলত দুই প্রকার হয়, একটা ডায়াটনিক, একটা ক্রোমাটিক। ডায়াটনিক হচ্ছে যে ওইটা যেটাতে স্লাইডার থাকে, ওইটা আমি আরেকদিন দেখাবো, কিন্তু আজকে ক্রোমাটিক নিয়ে কথা বলবো, যেটার মধ্যে মূলত দশটি হোল থাকে, দশটি হোল। তো এই দশটি হোলের মধ্যেই বাতাস দিতে হবে এবং নিতে হবে, এভাবেই কিন্তু বিভিন্ন সুর বাজে। যেখানে বাঁশিতে দেখা যায় যে বাতাস দিলে একমাত্র মানে ইনস্ট্রুমেন্টটা প্লে হয়, কিন্তু এখানে বাতাস নিলেও প্লে হয়। তো এখানে দশটি হোলের মধ্যেই এভাবে দেখেন, এভাবে সাউন্ড হয়। তো এখানে দেখা যায় যে নাম্বারিং করা আছে এক থেকে দশ পর্যন্ত। তো আপনি মূলত চারে যদি ফু দেন তাহলে সা বাজবে, এবং চারে যদি বাতাস নিয়ে নেন তাহলে সা রে রে বাজবে। এভাবে গা মা পা ধা নি সা, ঠিক আছে। তো এখানে প্রথম কাজ হলো যে আমাদের যখনই বাজাতে চাই প্রথম প্রথম আমারও যে সমস্যাটা হয়েছিল, দেখা যায় যে একসাথে অনেকগুলো হোল একসাথে বাজে, যেমন, কিন্তু এইটাকে আমাদের আস্তে আস্তে একটি হোলের মধ্যে কনসেন্ট্রেট করতে হবে। তো এরকম আমরা যখন প্র্যাকটিস করতে থাকবো, বাজাতে থাকবো বাজাতে থাকবো, তখন দেখা যায় যে আমরা ঠোঁটের পজিশনটা এমন হয়ে যাবে যখন একটি হোলই বাজবে। যেমন দেখেন, তো একটি হোলই বাজতেছে কিন্তু। তো এই জিনিসটা যখন আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে তখন আপনি সারেগামাতে ঢুকবেন। তো যেটা বললাম, চারে যদি ফু দেন তাহলে সা বাজবে, দেখেন, বাতাস নিলে রে, পাঁচে, কিন্তু লাস্টে নির ক্ষেত্রে একটু উল্টা, নির ক্ষেত্রে আগে নিতে হবে তারপর বাতাস ছাড়তে হবে। শুধু নির ক্ষেত্রে উল্টা, নি হচ্ছে যে আট নাম্বারে, একসাথে বাজাই। তো এভাবেই সা রে গামা পা ধা নি সা। তো এই সা রে গামাটা যদি আপনি আয়ত্ত করতে পারবেন তাহলে এই হারমোনিকাটা হচ্ছে যে অনেক ইজি একটা ইনস্ট্রুমেন্ট টু প্লে এবং অনেক কিছুই বাজানো যায়।
তো এই এটাই হচ্ছে মূলত বেসিক। কিন্তু আস্তে আস্তে আপনি হ্যান্ড জেস্টার, যেমন আমি এটা এভাবে ধরি, তাহলে কি হয়, এখান থেকে যে বাতাসটা বের হয় সেটা কনসেন্ট্রেটেড হয়। মানে এমনি বাতাস বাজালে মানে বাতাসটা ছড়ায় যায়, মানে সাউন্ডটা ছড়ায় যায়, কিন্তু এভাবে বাজালে কনসেন্ট্রেট হয়। এবং এটার আলাদা সুবিধা আছে, যেমন দেখাই, দেখছেন ভাইব্রেটও হচ্ছে। এই যে আমি বাতাসটাকে ব্লক করে রাখছি, মানে শুধু এদিক দিয়ে বেরোতে দিচ্ছি, তাহলে আমি যদি এটা এটা করি, মানে এইভাবে বাতাসটাকে মানে বাধা দেই, তাহলে কিন্তু সাউন্ডটাও সাউন্ডের ভেরিয়েশন আসতেছে। দেখছেন? এভাবে যদি বাতাসে ব্লক ছাড়ি বাতাস করি এবং মানে ছাড়ি আর আটকাই, তাহলে দেখবেন যে সাউন্ডের ভেরিয়েশন আসতেছে। তো এই কয়েকটা জিনিস মাথায় রাখলেই দেখা যায় আপনি সারেগামাটা ভালো করে আয়ত্ত করতে পারতেছেন। এবং যদি একবার সারেগামাটা আয়ত্ত করতে পারেন, দেখবেন যে আপনি অনেক মানে মিউজিকই বাজাতে পারতেছেন। তো যখন সারেগামাটা বারবার প্র্যাকটিস করবেন, মানে অনেক কিছু শুনবেন এবং বাজাতে থাকবেন বাজাতে থাকবেন, দেখা যায় আপনার একটা সেন্স তৈরি হয়ে যাবে। তো ওখান থেকে আপনি পরবর্তী অনেক মিউজিকে আরামসে বাজাতে পারবেন। তো আজকে একটু কি ছিল হারমোনিকার বেসিক। আপনারা যদি আরও ভিডিও চান এই হারমোনিকা নিয়ে, আমি তো এমনি বইয়ের ভিডিওই বানাই, বইয়ের রিভিউ, এই যদি এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে আর আরও ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন। Thank you.